আরমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বস, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আরমান ভাই, আপনাকে কোশ্চেন করব কফি সম্পর্কে।
ওকে বস।
আপনি বলেন এসপ্রেসো মেকিং রেশিও কত?
1:2।
তার মানে কি?
1 গ্রাম কফির বিন নিলে 2 গ্রাম লিকুইড বের করবো।
Exactly right. ওকে, আপনি আমাকে বলেন যে আমেরিকানো কি?
আমেরিকানো হচ্ছে ব্ল্যাক কফি।
আপনি আমাকে বলেন কর্তাদু কি? কর্টাডু কফি।
কর্তাডো হচ্ছে মিল্ক বেস কফি, যেটা হচ্ছে ক্যাপাচিনোর শর্ট ভার্সন।
অলরাইট, তাহলে এখানে কর্টাডু মেকিং রেশিও কত বলতে পারেন?
1:1, যদি কেউ চাইলে 1:2 করতে পারবে, but মিল্কের পরিমাণটা কম হবে।
Right right, exactly right, exactly right. আপনি আমাকে বলতে পারেন অ্যাফোগাটো কি?
অ্যাভোকাডো হচ্ছে একটি ডেজার্ট আইটেম, যদিও ওটাতে ভ্যানিলা আইসের সাথে এসপ্রেসো মিক্স হবে,
ভ্যানিলা আইসক্রিমের সাথে এসপ্রেসো অ্যাড করা হয়।
উপরে উপরে এসপ্রেসো অ্যাড করা হবে।
আপনি বলেন ক্যাপাচিনো কাপ সাইজ কতটুকু?
ক্যাপাচিনো কাপ সাইজ 150 থেকে 180, উপরে
আপনি বলেন ক্যাপাচিনোতে ফোম কত পার্সেন্ট?
30 to 40।
40%, right. আপনি বলেন তো ক্যাপাচিনোতে দুধটা কত ডিগ্রি গরম করতে হবে?
সাধারণত প্রত্যেক কফিতে দুধ 60 থেকে 65 হচ্ছে অরিজিনাল টেস্ট হওয়ার জন্য।
Exactly right. আপনি বলেন লাটে কাপ সাইজ কতটুকু হবে?
লাটে হচ্ছে সবচেয়ে বড় কাপ সাইজ, যেটা হচ্ছে 240 থেকে 300 এবং কি কিছু জায়গায় 360 পর্যন্ত হতে পারে।
Right right. আচ্ছা, আপনি বলেন লাটেতে ফোম কত পার্সেন্ট?
লাটেটা ফোম মিডিয়াম, এটা হচ্ছে 1.5 সেন্টিমিটার, 10 থেকে 15 বা 20 পর্যন্ত যেতে পারে।
Right right right. আপনি বলেন ক্যারামেল, হেজেলনাট, ভ্যানিলা এগুলো কি?
এগুলো হচ্ছে ফ্লেভার।
এটা কি অ্যাড করা হয়?
আমরা যখন ফ্লেভার লাটে, যেমন ভ্যানিলা লাটে বানাবো তখন ওই ভ্যানিলা ফ্লেভার অ্যাড করবো, যখন হেজারনাট লাটে বানাবো তখন হেজারনাট ফ্লেভারটা অ্যাড করবো।
Exactly right. আপনি বলেন তো হট চকলেট কি কফি?
হট চকলেট কফি না, বাট এটা কফি শপে সেল হয়, যেহেতু সবাই এসপ্রেসো, যারা এসপ্রেসো কেন তারা হট চকলেটটা নিতে পারবে।
যারা এক্স্যাক্টলি। হট চকলেটে কি থাকে?
হট চকলেটে চকলেট থাকবে, ওইটার সাথে স্টিম মিল্ক, লাটের জন্য যে মিল্কটা স্টিম করে ওইটা অ্যাড হবে।
স্টিম মিল্ক থাকবে, লাটের মতো ফোমিং থাকবে। Right right. আপনি বলেন মকা কি?
মকা এক ধরনের black mocha, white and black দুইটাই হতে পারে এসপ্রেসোর সাথে। যদি আমরা হোয়াইট মকা ইউজ করি, হোয়াইট চকলেট, তাহলে ওটা হোয়াইট মকা, আর যদি ব্ল্যাক ডার্ক চকলেট মিক্স করি ওটা হচ্ছে ব্ল্যাক মকা।
রাইট। আপনি চাইলে চকলেট পাউডারও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, এরপরে ওটা স্টিম করা মিল্ক অ্যাড হবে ওটার সাথে।
রাইট রাইট। আপনি বলেন স্প্যানিশ লাটে কি?
স্প্যানিশ লাটে হচ্ছে রেগুলার লাটের মতো, বাট ওটা হচ্ছে কন্ডেন্স মিল্ক অ্যাড হবে দুধের সাথে এক্সট্রা।
Exactly right. আপনি বলেন তো আইস লাটে কিভাবে বানায়?
আইস লাটে সাধারণত ওটাতে এক্সট্রা আইস অ্যাড করবো এবং কি স্টিম মিল্কটা স্টিম হবে না, ডাইরেক্ট মিল্ক অ্যাড হবে।
ঠান্ডা দুধ থাকবে, আইস থাকবে আর এসপ্রেসো থাকবে, রাইট?
জি বস।
আচ্ছা, আপনি আমাকে বলেন যে মাচা কি?
মাচা এক ধরনের গ্রিন টি, যেটা সাধারণত আমরা মাচা পাউডার দিয়ে তৈরি করি। মাচা পাউডার নর্মালি 3 গ্রাম যদি নিই, পানি 30 গ্রাম বা এর উপরে হতেও পারে। মাচা পাউডার দুই ধরনের হয়, যেটা 1:1 1:10 এবং কি এর বেশিও হতে পারে।
ওকে, তার মানে মাচা কোনো কফি না, রাইট?
মাচা কফি না, মাচা এক ধরনের green tea.
Green tea powder base, যেটা আপনার মানুষের জন্য উপকারী আর কি। এনিওয়ে, আর হচ্ছে মিল্ক স্টিম কত প্রকার?
মিল্ক স্টিম তিন প্রকার। ক্যাপাচিনোর জন্য একটু ফোম বেশি হবে, লাটের জন্য মিডিয়াম এবং কি ফ্ল্যাট হোয়াইটের জন্য একদমই কম।
একদমই কম। Flat white coffee cup size কতটুকু?
ফ্ল্যাট হোয়াইট কফির কাপ সাইজ 90 থেকে 120, 150 থেকে 180,
না, 150 থেকে 180, ওই ক্যাপাচিনো কাপ সাইজ। আর কর্টারু হচ্ছে 90 থেকে সর্বোচ্চ 120 হতে পারে, 30ও হতে পারে, কোনো জায়গায় 40 50ও হইতে পারে।
120।
এনিওয়ে, আর হচ্ছে B60 কি?
বিশিষ্ট একটি ব্ল্যাক কফি, যেটা রেশিও হচ্ছে 1:15। এটা 2.5 মিনিট থেকে 3 মিনিটের ভিতর করবো। যদি আমরা এটা 1:16 করি এবং 3 থেকে 4 মিনিট করি, তাহলে ওটা হচ্ছে কেমেক্স।
ক্যামেক্স। ক্যামেক্স আর B60-র মধ্যে মেইন পার্থক্য কোথায়?
মেন পার্থক্য এটার বিনের সাইজের পার্থক্য এবং কি মেকিং টাইম,
মেকিং টাইম, বিনের গ্রাইন্ড সাইজ, আর হচ্ছে আপনার টেস্ট, রাইট, পানির রেশিও, সবগুলোই পার্থক্য রয়েছে।
পানির রেশিও।
আচ্ছা, আপনি কি জানেন অ্যারাবিক কফি গাওয়া কি?
অ্যারাবিক কফি গাওয়া বড়।
আচ্ছা, এটা এক ধরনের অ্যারাবিয়ানদের জনপ্রিয় ট্র্যাডিশনাল কফি, যেটা হচ্ছে গাওয়া পাউডার থাকে, ওটার সাথে অনেকগুলো মশলা বা খেজুর দিয়ে পরিবেশন করা হয়, অনেক সহজ।
আচ্ছা,
আপনি কি জানেন তার্কিশ কফি কি?
টার্কিশ কফি এটা হচ্ছে গরম বালুর মধ্যে তৈরি করা হয়। কফির বিন দেওয়া হয় এবং কি কফির বিনটা গরম পানিতে মিক্স করার পরে গরম বালুর মধ্যে লাড়িয়ে টার্কিশ কফি তৈরি করা ওইটা টার্কিশ, হ্যাঁ, ট্রেডিশনাল কফি।
রাইট, ট্র্যাডিশনালি মূলত বালুর মধ্যেই বানানো উচিত, কিন্তু এখন তো আর বালুর মধ্যে বানায় না, ওই যে চুলার পাতের উপরে বানায় গরম, ঠিক আছে। মোহিত কি ভাই?
মোহিতো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, যেটা সাধারণত লেমন, আইস, বিভিন্ন ফ্লেভার দিয়ে আমরা তৈরি করে থাকি।
আবার পুদিনা পাতাও থাকে, রাইট? ওকে, নাইস নাইস। মোটামুটি আপনি দেখলাম যে মোটামুটি ভালোই কফি সম্পর্কে নলেজ আপনার হয়েছে। আপনি কফির উপরে Design পারেন?
Thank you boss. জি বস, আমি এখন পর্যন্ত 4টা কমপ্লিট এবং কি 5টা নিয়ে কাজ, পঞ্চম নাম্বারটা নিয়ে কাজ করতেছি।
কয়টা ডিজাইন পারেন? আলহামদুলিল্লাহ। আপনার আজকে কততম ক্লাস চলছে?
আমার আজকে 12 নম্বর ক্লাস
ওয়াও, গ্রেট। আপনি কোথা থেকে আসছেন?
ফেনী।
ও, আপনি কেন আসছেন আমাদের কাছে?
আমি স্টুডেন্ট বিষয়ে বাইরে যাওয়ার জন্য ট্রাই করতেছি, ওই হিসাবে আমি কফি শপের কাজটা বারিস্তা কোর্সটা করে রাখতেছি, যেটা আমাকে ফিউচারে কাজে দেবে।
আচ্ছা, আমাদের কাছে আসার পিছনে কোনো কারণ আছে?
হ্যাঁ, ডেফিনেটলি, অবশ্যই। আমি লাস্ট প্রায় যখন থেকে আইএলটিএস করতেছি, প্রায় থেকে 1.5 বছর আগে থেকে আপনাদের পেজ ফলো করতেছি এবং কি আমি কেন আমি জিয়াদ কফিওয়ালাকে বেছে নিলাম, আমি এখানে লক্ষ্য করছি যে প্রায় আমি যেহেতু দীর্ঘ 1.5 বছর পর্যন্ত এটা ফলো করতেছি, অন্য অন্য অনেক তো ইনস্টিটিউট আছে দেশে, তারা যে ট্রেনার ওনার ভিডিও আপলোড করে, বাট স্টুডেন্ট যে মেকিং করতে পারতেছে, আর্ট পারতেছে, এটা কয়টা প্রতিষ্ঠান প্রোভাইড করতেছে। ওইটা আমি দেখলাম যে ওরা যদি শিখতে পারে ওইটাই তো প্রকাশ করবে। দেখলাম যে এখানে মোটামুটি রেগুলারই স্টুডেন্ট যা কাজ করতেছে ওইটা পাবলিশ হইতেছে। তার মানে দেখলাম যে স্টুডেন্টরা তার মানে শিখতে পারতেছে, নাইলে তো স্টুডেন্ট কাজগুলো প্রকাশ হতো না। সব ওই হিসাবে আমি এটাকে চুজ করা, যেহেতু স্টুডেন্ট সরাসরি রিভিউ আমি দেখতে পাইতেছি।
ও ধন্যবাদ, আপনি 1.5 বছর আগ থেকে আমাদের পেজ ফলো করছেন, ভিডিও দেখছেন, খুবই আপনার প্রতি কৃতজ্ঞ।
জি বস,
এবং আপনি কোন দেশে যাওয়ার ইচ্ছা আছে?
আমি স্টুডেন্ট বিষয় গ্রিক সাইপ্রাসের।
সাইপ্রাস। আপনার জন্য অনেক শুভকামনা, আপনার ভবিষ্যৎ যাত্রা এবং এই বারিস্তা ক্যারিয়ার যেন উজ্জ্বল হয় সেই দোয়া আমরা সবাই করি।
ধন্যবাদ বস।
ধন্যবাদ আপনাকে।